ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে যদি প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই সমস্যাটা থেকে থাকে, তাহলে নতুন নিয়মে আপনারা কিভাবে সমস্যার সমাধান করতে পারবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। এই সমস্যাটা মূলত বেশিরভাগ সময় কমেন্টের কারণে এসে থাকে এবং এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু থাকলে কিন্তু আপনার ওই পেজ বা প্রোফাইলে কখনো মনিটাইজেশন পাবেন না, যদি এইখানে মনিটাইজেশন not eligible লেখা থাকে। তো এই সমস্যার সমাধান কিভাবে সহজেই করতে পারবেন স্ক্রিনটাকে ফলো করুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome back. সর্বপ্রথমে আপনি চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন অথবা গুগল থেকেও আপনি চলে যেতে পারেন চ্যাট জিপিটিতে। এরপর এই ফটো অপশনে টাচ করে আপনার প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই লেখাটা সহকারে আপনার প্রোফাইল বা পেজের একটা স্ক্রিনশট এখানে আপলোড করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, এখানে আপনি লিখে দেবেন যে আমার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে ইস্যু এসেছে। তো আপনার যদি পেজে এসে থাকে তাহলে এখানে পেজের নামটা লিখে দেবেন। ফেসবুকের কাছে আবেদন করার জন্য একটা আবেদন ফর্ম লিখে দাও ইংলিশে। তো এই লেখাটা আপনি এখানে লিখে সাবমিট করে দেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে যখনই আপনি সাবমিট করে দেবেন দেখতে পারবেন এখানে একটা আপিল ফর্ম বা অ্যাপ্লিকেশন তৈরি করে দিয়েছে। তো এখানে আপনার যদি এই অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক মনে হয় তাহলে এটা আপনি সাবমিট করতে পারেন। তো আমার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা অনেক বড় হয়েছে বা বড় মনে হচ্ছে, এই কারণে আমি এটাকে একটু ছোট করে তৈরি করতে চাচ্ছি। এজন্য নিচের দিকে গেলেই দেখতে পারবেন, চাইলে আমি এটাকে আরও ছোট বা অফিসিয়াল টোনে লিখে দিতে পারি। আপনি কি চান এখানে তারা বলতেছে, তো আমি এখান থেকে অবশ্যই ছোট করে লিখে নিতে চাচ্ছি, এই জন্য এখানে আমি হ্যাঁ লিখে দিচ্ছি। তাহলে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটাই কিন্তু চ্যাট জিপিটি আবার এটা নতুন করে বা নতুনভাবে ছোট করে অফিসিয়াল টোনে লিখে দিয়েছে। তো আমার এটা ভালো লেগেছে, এটাকে আমি এখন কপি করব। জাস্ট ডিয়ার ফেসবুক টিম, এখান থেকে এই সাবজেক্টের অপশন থেকে আমি সম্পূর্ণটাই কপি করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের নামটা কিন্তু তারা মেনশন করে দিয়েছে। এরপরে আমি সরাসরি আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। তো আপনি আপনার পেজ বা প্রোফাইল যেটাতে সমস্যা সেটাতে চলে যাবেন। এরপর এখান থেকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো আমরা এই থ্রি লাইনের উপরে একটা টাচ করে দিচ্ছি। থ্রি লাইনে টাচ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে গেলেই দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করে রিপোর্ট এ প্রবলেম এই লেখাটার উপরে একটা টাচ করে দেব। রিপোর্ট এ প্রবলেমে টাচ করার পর নিচের দিকে গেলে continue to report a problem নামে একটা অপশন দেখতে পারবেন। তো আমরা এখান থেকে continue to report a problem এই অপশনে টাচ করে এইখান থেকে ইনক্লুড এই লেখাটার উপরে একটা টাচ করে দিতে হবে। তো আমরা এখান থেকে ইনক্লুড এই অপশনে টাচ করে দিচ্ছি। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে যদি আপনার পেজের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে তাহলে পেজ সিলেক্ট করবেন। আমার যেহেতু প্রোফাইলের সমস্যা আমি প্রোফাইলটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue, তো এখানে আপনাকে সেই অ্যাপ্লিকেশন লিখে দিতে হবে। তো আমরা একটু আগে চ্যাট জিপিটি দিয়ে যেই আপিল ফর্মটা লিখে নিয়েছিলাম সেই আপিল ফর্মটা এখানে আমি পেস্ট করে দিচ্ছি, তো আপনারাও পেস্ট করে দেবেন।
এরপর আপলোড ফ্রম ফোন এই অপশনের মধ্যে টাচ করে আপনার প্রোফাইলের সমস্যাযুক্ত বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যেই স্ক্রিনশটটা আপনারা নিয়ে রেখেছিলেন সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেবেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা স্ক্রিনশট আপনি আপলোড করে দেওয়ার পর উপরে হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, তো এই সেন্ড বাটনের উপরে টাচ করে দিলেই কিন্তু এই রিপোর্টটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। এখন ফেসবুক টিম ম্যানুয়ালিভাবে আপনার পেজ বা প্রোফাইলটা রিভিউ করে দেখবে। তারা যদি মনে করে যে তাদের ভুলের কারণে আপনাকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই সমস্যাটা দিয়ে রেখেছে, তাহলে কিন্তু আপনি খুব দ্রুতই এই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। আর যদি আপনার কোনো ভুলের কারণে এরকম হয়ে থাকে তাহলে আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে। এক বছর পরে দেখতে পারবেন অটোমেটিক্যালি এই সমস্যাটার সমাধান হয়ে যাবে এবং এখান থেকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা চলে গিয়ে এখানে গ্রিন টিক মার্ক চলে আসবে। তো এই ছিল মূলত আজকের video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।